আমি শুরুতেই আপনাদের একটা বার্তা দিতে চাই, এই বিজয় আমার না, এই বিজয় আপনাদের, আমার আমার এলাকার আমার এলাকার সাধারণ মানুষের। আমি পুনরায় আমার ওয়ার্ডের কমিটি নিয়ে আমার পুরো এলাকার জনগণ নিয়ে বসবো, যে বাজে সুন্দর হয় আপনাদের মারফতেই ওই বাজে আমি কাজ করব।
এক নম্বর ওয়ার্ডের ভোটার ভাই ও বোনেদের জানাই আসসালামু আলাইকুম। আমার কোনো লোক ছিল না, কর্মী ছিল না, কিন্তু আপনাদের আপনাদের ভোটের কারণে আজকে আমি এই পর্যায়ে আইছি। আপনাদের দোয়ায়, আপনাদের ভোটের কারণে আজকে আমি সাংগঠনিক সম্পাদক হয়েছি। আমার কোনো লোক ছিল না। আর আমরা ওয়ার্ডের কর্মী বা যাই হয়েছি প্রত্যেকে আমরা আগামীতে আবুল খায়ের ভুইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই ইউনিয়ন ওয়ার্ডের থেকে বিজয় করে নিব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, এক নং উত্তর চর আওয়ামী লীগের এক নং ওয়ার্ডের আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যে টাকার কাছে বিক্রি না গিয়ে আপনারা এই ত্যাগী সতেরো সতেরো বছর নির্যাতিত নেতাকে আপনারা এই ওয়ার্ডের সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন, টাকার কাছে বিক্রি না গিয়ে, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মানুষ এখন টাকার কাছে কখনো বিক্রি যায় না, এটা প্রমাণিত হয়ে গেছে। ইনশাআল্লাহ আগামীতে যদি এরকম প্রতিনিধি নির্বাচন করা হয়, কেউ আমরা টাকার কাছে বিক্রি যাব না, আমরা ত্যাগীদেরকে নির্বাচিত করব। ওয়ার্ডের উন্নয়নের জন্য, মানুষের সেবা করার জন্য আমরা ত্যাগীদেরকে নির্বাচিত করবো, ঠিক কিনা? আমরা কখনো কোনো দালালের কাছে এবং ত্যাগীদের কাছে নির্বাচিত ইয়া প্রমাণিত হব না ইনশাআল্লাহ।
আমাদের এক নং উত্তর চর আবাবিল ইউনিয়ন এক নং ওয়ার্ড আমাদের মনোনীত সভাপতি, নবগঠিত সভাপতি মোহাম্মদ আনোয়ার আলী করায় আমাদের এলাকার জনগণকে সবাইকে ইনশাল্লাহ খুশির আমন্ত্রণ জানাই। আমাদের এলাকার জনগণ নিয়ে আনোয়ার ভাই ইনশাল্লাহ আশা করি কাজ করব। আনোয়ার ভাই আমাদের পাশে আসিল, সামনের দিকে থাকবো এই আশায় আমাদের।
প্রিয় শান্তি এলাকাবাসী, আপনাদের দোয়া ভালোবাসার কারণে আমরা যেই রোডে মার্চ নিয়ে নেমেছিলাম আজকে আমরা সফল হতে পেরেছি। ইনশাআল্লাহ আমরা আগামীতে প্রমাণ করে দিব টাকার কাছে আমরা কখনো বিক্রি হই নাই, হব না। আমরা বেগম খালেদা জিয়ার আদর্শের ধানের শীষ করি, দেশনায়ক তারেক রহমানের আদর্শের আদর্শের দল করি, জিয়া রহমানের আদর্শের দল করি, আর আমাদের এমপি সাহেব আবুল খায়ের ভুইয়ার আদর্শের পথে আমরা চলি। ইনশাআল্লাহ আমরা এই সভাপতির জন্য অনেক পরিশ্রম করেছি, অনেক জনের সাথে আমাদের অনেক কিছু কাটাকাটি মারামারি অনেক কিছুর দিকে চলে গেছে, কিন্তু আমরা মাথা ঠান্ডা রেখে আমাদের নির্ভয়ে আমরা জনগণ নিয়ে মাঠে থেকে আজকে আমরা বিপুল ভোটে আমাদের আনোয়ার রাড়ীকে সভাপতি হিসাবে আমরা আনতে পেরেছি এক নং ওয়ার্ডে, এবং আমাদের সাংগঠনিক মালিক মালিক রাড়ীকে আমরা আনতে পেরেছি। সেই জন্য আমরা বলবো সবসময় আপনারা সজাগ থাকবেন, আমরা টাকার কাছে বিক্রি হব না, আমরা ত্যাগীদের কাছে আমরা ত্যাগীদের পাশে সবসময় আছিলাম।